দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবার হাট বসে। সোমবার আজ তেরোই মার্চ দুই হাজার তেইশ। আমরা খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল সারের তথ্য দিতে চাই আজকে। এখানে দেখছি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা ভাই বলেন তো আজকে বাজারে?
বাজারে পরিস্থিতি খারাপ, আর দশটা গরু হয়েছে তো কই বেচা কিনা নাই তো, খারাপ।
বাজারে পরিস্থিতি খারাপ, আট দশটা নিয়ে আসেন ওগুলোই আছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখানে কয়টা? দুইটা?
এখানে এই তিনটে আছে,
ও তিনটা। আচ্ছা, এই দুইটা কি লট?
এই দুটো।
এই জোড়াটা কেমন কি চাওয়া হচ্ছিল ভাই?
এই জোড়াটার দাম যদি ভাই দুই লাখ ষাট
দুই লাখ ষাট চাওয়া দাম।
চাওয়া দাম, দুই দাঁত করে,
দুই লাখ কয়?
দুই দাঁত করে, দুই দাঁত করে বয়স
ও দুই দাঁত করে বয়স, বয়স দুই দাঁত করে দুই লাখ ষাট চাওয়া, মানে এক লাখ তিরিশ হাজার করে এক একটা চাওয়া দাম।
চাওয়া পিস পার পিস।
কি অবস্থা বলেন তো, কাস্টমারে কত কি দিয়েছে?
কাস্টমার বিশ পর্যন্ত বলছে,
বিশ পর্যন্ত দেওয়া যায় না ভাইয়া? বিশে দেওয়া যায় না?
বিশ তিরিশ আমি কিনতে পাইনি বাবা, শেষ সময় পঁয়তাল্লিশ হাজার চাইছি শেষ।
<laughs> লাস্ট পঁয়তাল্লিশ চাইছেন, বিশ তিরিশে কিনতেও পারেন নাই, সর্বশেষ চাইলেন এক লাখ পঁয়তাল্লিশ।
এখানে দুই দাঁত,
এই যে এটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে জোড়াটাই। এই পাশে এইটা এবং এই পাশে এইটা।
এই এই নেপালি গিরটা আছে,
এখানে একটা দেখছি, এটাও আপনার? এটা তো মনে হয় গিরের পার্সেন্টেজ আছে না?
গিরে গির গির এটা গির বাচ্চা,
গির। আচ্ছা, তবে বয়স তো হালকা,
বয়স দশ মাস বয়স হবে, বয়স আট নয় দশ মাস এঁকে হবে, আট নয় মাস হবে না।
পাঁচ ছয় মাস হবে, আট নয় মাস হতে পারে। আচ্ছা, তবে সাইজটা বেশ সুন্দর, কোয়ালিটি ফুল। কি অবস্থা বলেন তো, এটা কেমন কি চাওয়া হচ্ছিল ভাই?
দাম চাইছি ভাই বাবা পনেরো হাজার
এক লাখ পনেরো চাওয়া
চাওয়া দাম,
বলছে ভাইয়া,
দাম বলছে একশো পর্যন্ত পাবে,
একশো পর্যন্ত
ও পাইছে।
পাইছেন। এক লাখ পনেরো হচ্ছে চাওয়া দাম, একদম গির, একশো পর্যন্ত দাম উঠছে।
এটা একদম গির,
কেমন বলেন তো ফিনিশিং এর চিন্তা ভাবনা?
উপরে চাইছি, উপরে দিলে বেচাবো না, বেচাবো না।
উপরে একশোর উপরে যেতে হবে,
হ্যাঁ হ্যাঁ
এক লাখের উপরে হলে এটা বিক্রি হবে, এক লাখের উপরে মানে হালকা পাতলা একটু উপরে হলেই দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ উপরে
এটা এক লাখের উপরে। আর কোনটা কোনটা ভাই আব্দুর রাজ্জাক ভাই আসেন তো দেখি আমরা। এটাও আছে,
এই দাঁতের করে হ্যাঁ দুই দাঁত।
এটা দাঁতের, দুই দাঁত। এটা কেমন কি চাওয়া হচ্ছে?
এটা দাম চাওয়া হয়েছে একশো পাঁচ,
একশো পাঁচ। কত উঠছে ভাই?
হ্যাঁ নব্বই পর্যন্ত বলছে,
নব্বই পর্যন্ত বলে। একশো পাঁচ দাম চাওয়া। কেমন ভাইয়া লাস্ট?
বিরানব্বই তিরানব্বই হলে দিব।
বিরানব্বই তিরানব্বই হলে বিক্রি হবে এইটা, বিরানব্বই তিরানব্বই।
হয়েছে হয়েছে কত হইল? তিরাশি হাজার। দেশি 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 তিরাশি হাজারে কিন্তু এটা বিক্রি হয়ে গিয়েছে। তিরাশি না, ঠিক আছে। আমরা এই যে এই পাশে একটা ক্রস শাহিওয়াল দেখছি, এটার একটু তথ্য দিতে চাই আপনাদের।
এখন যাই না, তুই এটা থাক।
কি অবস্থা বলেন তো ভাই, কত কি চাইছিলেন? হ্যাঁ আচ্ছা ভাই, কি খবর, ভালো আছেন? কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
তো ভাই আছে মালা
মোটামুটি ভালো। এটা কত কত কি দাম চাওয়া হচ্ছিল? সত্তর, এক লাখ সত্তর। দাঁতে আসছে ভাই? দাঁত ফাঁস হয়েছে। কত বলছে? কত বলছে?
চল্লিশ ভাঙতে বলে।
চল্লিশ ভাঙতে বলে। কেমন চিন্তা ভাবনা সর্বশেষ?
দেখি বাজারে আসছি, বাজারের পরিস্থিতি অনুযায়ী
মানে চল্লিশ একটু উপরে যেতে হবে।
আচ্ছা দেখি যা হয়।
চল্লিশ ভাঙতে বলছে, চল্লিশের উপরে হলে কিন্তু এইটা বিক্রি করতে চায়। আ ভাই, কি খবর আজকে বাজারে মনে হচ্ছে বলেন তো?
বাজার খারাপ ভাই মনে হচ্ছে ভাই।
বাজার খারাপ মনে হচ্ছে? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
গরু নিয়ে আসছি দুইটা ভাই।
বেচা কেনা হয়েছে?
না ভাই, এখনো বেচতে পারিনি।
একটা হয় নাই?
না ভাই।
এটা কত কি চাওয়া হচ্ছিল ভাইয়া?
এর দাম চাওয়া একশো পঁয়ত্রিশ ভাই।
একশো পঁয়ত্রিশ। কত কয় ভাই?
জি ভাই,
কত বলে?
পনেরো ষোলো বলতেছে ভাই।
পনেরো ষোলো, পনেরো ষোলো বলে। এক লাখ পঁয়ত্রিশ চাওয়া হচ্ছে দাম এটার। দাঁতে কি আসছে ভাইয়া?
জি ভাই।
দাঁতে আসছে দাঁত?
না ভাই, দাঁতে আসে নাই।
কেমন লাস্ট চিন্তা ভাবনা?
বিশের উপরে হলে বেচবো ভাই।
বিশের উপরে হলে এটা বিক্রি হবে। এক লাখ বিশের উপরে হলে এইটা বিক্রি করতে চাই। আমরা এই পাশে আরো এক জোড়া দেখছি, এই জোড়াটার একটু তথ্য দিতে চাই। ভাইজান কি খবর?
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন না?
ওই গরু তো ওই নাল গরুটা
দাম দিচ্ছে কেমন ভাই?
দাম ভাই দুশো বিশ বাইশ।
দুইশো বিশ বাইশ বলে।
দুশো বিশ বাইশ বলে। আর কত চাইলেন ভাইয়া, লাস্ট কত চাইলেন?
লাস্ট সাইজ ভাই চল্লিশ।
দুশো চল্লিশ। দুশো বিশ বাইশ বলছে, সর্বশেষ দুশো চল্লিশ দাম চাচ্ছে। জোড়াটাই জোড়াটাই দাঁতে কি আসছে ভাই?
না দাঁতে নাই ভাই।
দাঁত হয় নাই। সর্বশেষ দুই লাখ চল্লিশ, তার মানে এক লাখ বিশ করে এক একটা।
তিরিশ ওরা গেছে ভয় কিসে? ভয় কিসে? একবার পাঁচ দাম
এইখানে একটা শাহিওয়াল দেখছি আমরা। ভাইয়া কি অবস্থা ভাই, কত চাচ্ছেন?
বলছি তিরিশ।
এক লাখ তিরিশ। কত বলছে ভাই? কত কত? পনেরো পর্যন্ত বলে। এক লাখ তিরিশ দাম চাচ্ছে। দাঁত কি হয়েছে ভাই?
না
দাঁত হয় নাই। কেমন লাস্ট চিন্তা ভাবনা? পঁচিশ। এক লাখ পঁচিশ হাজার হলে কিন্তু এইটা বিক্রি করতে চাচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। মোটামুটি সাইজটা সুন্দর, তবে পার্সেন্টেজ কিন্তু একটু কমের মধ্যে আছে। এটা কি কালো শাহিওয়াল ভাই?
হ্যাঁ ভাই, কালো।
কেমন মনে হচ্ছে আজকের বাজার বলেন তো?
বাজার পার্টি কম আছে ভাই, একটা দুটো পার্টি আছে, পার্টি নাই,
একটা দুইটা পার্টি আসছে, পার্টি নাই। পার্টি না থাকলে তো রেটটা একটু কমের মধ্যেই যায়।
অনেক কমে ভাই। গরু আইডিয়া করছে চল্লিশ বছর পাব লাগে, সে গরুর দাম চাচ্ছে মনে করে পঁচিশ বিশ পঁচিশ।
বিশ পঁচিশ বলছে, আর আইডিয়া করছেন চল্লিশ।
হ্যাঁ গরু দশ
দাঁতে কি আসছে? দাঁত হয়েছে ভাই? দুই দাঁত অলরেডি। এক লাখ চল্লিশ আইডিয়া করছে, এক লাখ বিশ পঁচিশ দাম বলছে। এইটা কেমন ফিনিশিং এর চিন্তা ভাবনা কেমন ভাই?
ফিনিশিং এ চিনতে পারা তিরিশ পার আছে না।
তিরিশ পার।
মনে করেন ওজনে আপনার সাড়ে পাঁচ মণ ওজনে আছে গায়ে।
আচ্ছা আচ্ছা, এক লাখ তিরিশ পার হলে সাড়ে পাঁচ মণ ওজন, অত হবে না, একটু কম হবে,
ভাই সাড়ে পাঁচ মণ ওজনে আছে। হ্যাঁ হ্যাঁ, পাঁচ মণ আমাদের আইডিয়া সাড়ে পাঁচ মণ আইডিয়া করতে হয় পাঁচ মণ এরকম।
পাঁচ মনের মতো। ঠিক আছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।